ইনানী বিচের পজিটিভ দিক যেটা, সেটা কক্সবাজারের আরও একটা পর্যটন স্পট ইনানী বিচ। ইনানী বিচে এসে আমরা পৌঁছেছি অলরেডি। এখন ইনানী বিচে আপনাদেরকে নিয়ে যাব। তাহলে চলুন ইনানী বিচটা ঘুরে দেখি, এখানে কি দিয়ে কি আছে না আছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা ইনানী বিচের মেন পয়েন্ট বা রাস্তাটা, মেন রাস্তা। এখান থেকে নেমে এই যে বিচটা দেখা যাচ্ছে, এই বিচটাতে আমরা যাব এই রোডটা ধরে। চলুন এগিয়ে যাই, দেখি বিচে কি আছে।
দেখেন আমার দেখা।
দাঁড়ান, আপনারা দেখায় আগে বিচটা দেখায় দিই। হুম, ভাই কেমন লাগে?
অনেক ভালো ভাই, অনেক ভালো।
অনেক ভালো লাগে। এই যে বিচের পাড়ে, বিচের পাড়ে এই ধরনের বাইক চালানোর মজা কিন্তু আসলে আলাদা। দেখছেন এই পাশে নেভিঘাটটার যে জেটি ঘাট, জেটি ঘাটের ব্রিজটা দেখা যাচ্ছে। অসম্ভব সুন্দর জায়গাটা আসলে। ইনানী বিচের সৌন্দর্যটা মোটামুটি পাটুয়ার টেক এটার থেকে অনেক বেটার, তার থেকে বেটার কাঁকড়া বিচ। কিন্তু ইনানী যেহেতু নামকরা একটা বিচ পয়েন্ট, সো আমরা সবসময় প্রেফার করব যে পাটুয়ার টেক যাবার পথে যেহেতু ইনানী পড়বে, অবশ্যই ইনানী বিচটা আপনারা ঘুরে দেখে যাবেন। এখানেও পাটুয়া টেকের মতো মোটামুটি বেশ কিছু পাথর আছে, এই পাথরগুলো আপনারা এখানে দেখতে পাবেন। তাছাড়াও বিচটা মোটামুটি নিরিবিলি, আর আমরা যেহেতু সকালের টাইমে এসেছি এখন যথেষ্ট নিরিবিলি।
ইনানী বিচের পজিটিভ দিক যেটা, সেটা হচ্ছে এখানে আমরা একটা বাইক রাইড নিয়েছি, মোটামুটি একবারে নেভিঘাট, যেটা জেটিঘাট পর্যন্ত, জেটিঘাট পর্যন্ত আপনারা যেতে পারবেন। এখানে আপ ডাউন আপনার দুশো টাকা, দুশো টাকা আমরা ঠিক করেছি, যেটা হয়তো বা সুগন্ধাতে হলে মিনিমাম আটশো টাকা লাগতো। আর সকাল টাইম হওয়াতে এখানে যথেষ্ট ভিড় কম, কোনো লোকজনই নাই, আমরা যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, যে কারণে হয়তো বা এখানে কস্টিংটা কম আসছে। আমরা প্রেফার করব সকালবেলা একদম ছয়টার সময় বের হয়ে আপনারা পাটুয়ার টেক যে বিচটা, এই বিচটাতে চলে যাবেন। ঘোরার পথে যে স্পটগুলো আছে এই স্পটগুলো আপনারা দেখে যাবেন, তাহলে খুব মানে অল্প টাকায় এবং খুব স্যাটিসফ্যাকশনের সাথেই এই বিচগুলো দেখে যেতে পারবেন। তাহলে ইনানী বিচ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।